আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই যে ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে hsc টেস্ট পরীক্ষা এই দুই হাজার পঁচিশে আদমজী ক্যান্টনমেন্ট কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সংখ্যা পদ্ধতি সংক্রান্ত, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই যে এখানে এক লাইনের একটি উদ্দীপক আছে, দুইজন পরীক্ষার্থীর প্রাপ্ত নম্বর, এই সংখ্যাটি পাঁচ ভিত্তিক সংখ্যা, এটাও পাঁচ ভিত্তিক সংখ্যা, দুইটাই পাঁচ ভিত্তিক সংখ্যা। দারুণ প্রশ্ন। এইখানে এই ক এবং খ তোমরা পারবে, আমি মূলত গ আর ঘ নং প্রশ্নের উত্তর করে দিব। গ নম্বরে বলেছে প্রাপ্ত নম্বরের যোগফল অক্টালে প্রকাশ করো। এইখানে পাঁচ ভিত্তিক সংখ্যা আমরা কিভাবে যোগ করব, তাই না? তো সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আমরা দুইটা সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে পারি, তারপরে দশমিক দশমিক যোগ করব, যোগ করে যা হবে সেটাকে আবার অক্টালে রূপান্তর করব, এটা সহজ হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, প্রথমে প্রথমে যে সংখ্যাটি ছিল সেটাকে আমরা দশমিকে রূপান্তর করার জন্য এই প্রত্যেকটা প্রতীককে পাঁচ দ্বারা গুণ করব। যেমন এই এককে পাঁচ দ্বারা গুণ করব প্লাস, এই এককে পাঁচ দ্বারা গুণ করব প্লাস, এই শূন্যকে পাঁচ দ্বারা গুণ করব প্লাস, এই এককে পাঁচ দ্বারা গুণ করব প্লাস, এই শূন্যকে পাঁচ দ্বারা গুণ করব প্লাস, এই এককেও পাঁচ দ্বারা গুণ করব। সবগুলোকে পাঁচ দ্বারা গুণ করেছি। এবার পাওয়ার লিখবো পাঁচের উপরে, শূন্য এক দুই তিন চার পাঁচ। এবার সরল করব এটা। তো পাওয়ার বসানোর পরে এবার আমরা সমাধান করব। ফাইভকে পাওয়ার ফাইভ করে এক দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে, ফাইভকে ফোর পাওয়ার করে এটা দিয়ে গুণ করলে এটা হবে, এখানে শূন্য আছে যেহেতু শূন্য হবে, এখানে টু পাওয়ার করে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ হবে, এখানে শূন্য হবে, শেষে পাওয়ার করে এক এক দিয়ে গুণ করলে এক হবে, সবগুলো যোগ করে হবে তিন হাজার সাতশো ছিয়াত্তর। এই সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা, যার ভিত্তি দশ লিখেছি। আরেকটা সংখ্যা ছিল সেটাকেও দশমিক করব, তারপর দুইটা যোগ করব, ওখানেও পাঁচ দিয়ে গুণ হবে, কারণ এটাও তো পাঁচ ভিত্তিক সংখ্যা ছিল। তো এটাকেও পাঁচ দিয়ে গুণ করবো, এটাকে পাঁচ দিয়ে গুণ প্লাস এই এই শূন্যকে পাঁচ দিয়ে গুণ প্লাস এই এককে পাঁচ দিয়ে গুণ প্লাস এই শূন্যকে পাঁচ দিয়ে গুণ প্লাস এই এককেও পাঁচ দিয়ে গুণ, আবার পাওয়ার লিখবো শূন্য এক দুই তিন চার। এবার আমরা এটা পাওয়ার করে এক দিয়ে গুণ করলে এটা পাবো, এটাকে পাওয়ার করে শূন্য দিয়ে গুণ করলে শূন্য পাবো। পাওয়ার তো আমরা করতে পারি, সেজন্য দ্রুত বলছি। এটাকে পাওয়ার টু করলে এটা পঁচিশ হবে, এখানে শূন্য হবে, শেষে এক হবে, সব যোগ করে হবে ছয়শো একান্ন। এবার দুটো যোগ করব, প্রথম ও দ্বিতীয় সংখ্যার যোগফল, প্রথমে যেটা পেলাম এবং এখন যেটা পেলাম দুইটা মিলে যোগ করে এটা হবে। এটা হচ্ছে দশমিক সংখ্যা, দশ ভিত্তিক। এখন এখান থেকে তো আমরা অক্টালে রূপান্তর করতে পারবো খুব সহজে, আট দিয়ে ভাগ করবো এই সংখ্যাটিকে। পরের পেজে যাই, এই যে আমরা এই সংখ্যাটা লিখে নিব, এটাকে আট দিয়ে ভাগ করব। আট দিয়ে ভাগ করলে ভাগফল পাবো পাঁচশো তিপ্পান্ন, ভাগশেষ পাবো তিন। এই এটাকে আবার আট দ্বারা ভাগ করলে ভাগফল পাবো উনসত্তর, ভাগশেষ পাবো এক। উনসত্তরকে আবার দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাবো আঠাশটা চৌষট্টি, আট, ভাগশেষ হবে পাঁচ। আটকে আট দ্বারা ভাগ করলে ভাগফল হবে এক, ভাগশেষ হবে শূন্য। এককে আট দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল যদি শূন্য হয় এই এক শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক শূন্য পাঁচ এক তিন, এটা হবে। এবং এটি অক্টাল সংখ্যা। এটা হচ্ছে গ নাম্বারের উত্তর। অক্টালে রূপান্তর করতে বলেছিল দুইটার যোগফলকে। প্রথমে দশমিক করলাম, তারপরে যোগ করলাম, সেই যোগফলের অক্টালে রূপান্তর করলাম আট দিয়ে ভাগ করে। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নংয়ে কি বলেছিল দেখি। ঘ নংয়ে বলেছে আমরা যদি উপরের দুটি সংখ্যাকে binery হিসেবে বিবেচনা করি তবে যোগ প্রক্রিয়ায় দুটার পার্থক্য নির্ণয় করো এবং তোমার মতামত দাও। বলছে এই দুইটা সংখ্যা তো পাঁচ ভিত্তিক সংখ্যা আছে, পাঁচ ভিত্তিক সংখ্যা না হয়ে যদি দুই ভিত্তিক binery সংখ্যা হয় তাহলে এটা যোগের মাধ্যমে কিভাবে পার্থক্য নির্ণয় করবে ব্যাখ্যা করো, তাই বলেছে। ও তো সহজ, আমরা পারবো। দুইটাকে binery মানে কি বেস দুই বিবেচনা করে এই দুইটার মধ্যে যেটা ছোট সেটাকে আমরা দুইয়ের পরিপূরক করব, তারপর দুইটা যোগ করব। অনেক সহজ। যাই এই ধরনের অঙ্ক ইতিপূর্বে আমি করিয়েছি, তারপরেও দেখাচ্ছি। এইভাবে ঘ লিখব। উদ্দীপকে বর্ণিত দুটি binery সংখ্যা বিবেচনা করে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা হলো। প্রথম সংখ্যা হচ্ছে এইটা, যেটা এক দুই তিন চার পাঁচ ছয় বিট আছে, এটাকে আট বিট রেজিস্টারে সাজিয়ে নিলে হবে এইটা, বাম দিকে দুইটা শূন্য অতিরিক্ত নিলাম। আবার দ্বিতীয় সংখ্যাটি ছিল এইটা, এখানে পাঁচটা বিট আছে, তাই এটাকে যদি আট বিটে সাজিয়ে লিখি তাহলে বাম দিকে তিনটা শূন্য নিব এর বাম পাশে। অর্থাৎ এই দুটা তো প্রশ্নে ছিল, ভিত্তি পাঁচ ছিল, কিন্তু আমরা দুই লিখলাম, কারণ বলেছে যে binery বিবেচনা করে অঙ্ক করতে হবে সেই জন্য। এবার এই দুইটা সংখ্যার মধ্যে ছোট সংখ্যার দ্বিতীয়টা, কারণ এখানে পাঁচটা আর ওখানে ছয়টা, তো এটা ছোট, যেটা ছোট সেটাকে পরিপূরক করতে হবে। এখন বড় মাইনাস ছোট, এইটা মাইনাস এইটা, এই সংখ্যাটা কিন্তু মাইনাস হচ্ছে, মাইনাস হওয়ার কারণে এটাকে পরিপূরক করা লাগবে। আট বিটে সাজিয়ে যেটা পেয়েছি এই মানটাকে পরিপূরক করব, দশ একশো এক, এই মানটা। যাই পরিপূরক সমাধান করি। এই যে এটাকে যদি পরিপূরক করতে হয় এটাকে আট বিটে সাজিয়ে লিখবো। কিছুক্ষণ আগে যে আট বিট মানটা পেয়েছিলাম, এটা প্রশ্নে যেটি ছিল লিখলাম, বাম পাশে আরও তিনটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিলাম। এবার এটাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক পাবো। উপরে এক থাকলে নিচে শূন্য, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক। উপরে এক হলে নিচে শূন্য হবে, শূন্য থাকলে এক হবে। এইভাবে লিখে যেটি পাবো সেটাকে একের পরিপূরক মান বলা হয়। এটার সাথে এক প্লাস করে যেটি পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান। এক আর শূন্য যোগ করে এক, হাতে কিছু নাই, এই এক নিচে নেমে যাবে, শূন্য নেমে যাবে, এক নেমে যাবে, এই শূন্য নামবে, একগুলি সব নেমে যাবে। এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস মান, নেগেটিভের মান। কেন মাইনাস? এই যে সাইন বিট ওয়ান, তাই সংখ্যাটি ঋণাত্মক, মাইনাস হবে।
এখন আমরা কি করব, এই binery মানের সাথে আর একটা বড় সংখ্যা ছিল না, ওই দুটো যোগ করব। তবে অনেক বইতে দুইটাকে দশমিকে রূপান্তর করেছে, প্রথমে দশমিকে রূপান্তর করতে পারতাম, সমস্যা নেই, আমি সময় সেভ করার জন্য করলাম না। প্রথম সংখ্যাটিকে এখানে লিখবো আট বিটে সাজিয়ে, প্রথম সংখ্যা ওখানে লিখলাম আট বিটে সাজিয়ে, কিছুক্ষণ আগে পেয়েছিলাম। আর দ্বিতীয় সংখ্যার পরিপূরক মান যেটি পেলাম এই এক মিনিট আগে বের করেছি, ওখান থেকে এ দেখে দেখে এখানে লিখব। এবার দুটো যোগ করব, যোগ করলেই পার্থক্য হবে। যোগ করি, এক আর এক বাইনারিতে দশ দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে আবার দশ দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক তিনটা এক, তিনটা এক যোগ করলে এগারোর এক হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করলে দশের শূন্য হাতে থাকে এক, সেই এক বাম দিকে লিখে দিব। এখন এইখানে পার্থক্য নির্ণয় করার সময় আমরা কিন্তু নয়টা বিট পেয়েছি। নয় বিট হলে এই যে হলুদ কালার পর্যন্ত আমাদের আট বিট সীমানা, এটা আট বিট রেজিস্টারের চিহ্ন বিট, এই পর্যন্ত আট বিট, আর এই এক হচ্ছে আট বিটের বাইরে। তো আট বিটের বাইরে এটাকে ওভারফ্লো বা ক্যারি বিট বলে। নিয়ম অনুযায়ী ক্যারি বিট লিখতে হয় না, বাদ যায়, তাই লিখবো ওভারফ্লো বিবেচনা করা হয় না। তাহলে এইটুকু উত্তর, ওভারফ্লো বিবেচনা করা না হলে বামের শূন্যের কোনো দাম নেই, এটা উত্তর এক লক্ষ। এবং এক লক্ষ সমতুল্য দশমিক মান বত্রিশ, বত্রিশ হচ্ছে দশমিক মান, এবং এই বত্রিশটা প্লাস বত্রিশ, কেন প্লাস বত্রিশ? যে চিহ্ন বিট জিরো, চিহ্ন বিট জিরো হলে সংখ্যাটি ধনাত্মক সংখ্যা। তো এইভাবে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে binery সংখ্যার ভিত্তিতে পার্থক্য নির্ণয় করতে পারি যোগের মাধ্যমে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।